বাজলো তোমার আলোর বেনু।
দুর্গাপুজো প্রায় চলেই এলো, আর দুর্গাপুজো আসার আগে যেমন বাঙালির প্রতিটা ঘরে ঘরে মানুষের উন্মাদনা থাকে তুঙ্গে, ঠিক সেই রকমই প্রতিমা তৈরিতে শিল্পীদের ঘরেও কিন্তু তোড়জোড় বেশ থাকে। আজ আমরা সরাসরি ঢুকে গেব ঢুকে যাব শিল্পীদের ঘরে আর শিল্পীদের কথা শুনবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে দিই আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি জামিনী পালের কারখানা। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা এই নামটা প্রত্যেকেই শুনেছেন, আর আমরা প্রত্যেকেই জানি এই জামিনী পালের হাতের ছোঁয়ায় যে প্রতিমা তৈরি হয় সেটা কিন্তু আমরা প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। চলুন আজ আমরা সেই কারখানার ভেতরে ঢুকে শিল্পীদের সঙ্গে কথা বলবো। ভেতরে আসুন। একেবারে ভেতরে ঢুকে গেছি জামিনী পালের কারখানা। আর সেই কারখানা বলতে আপনারা প্রত্যেকেই চেনেন এবং এই নামটা আপনারা প্রত্যেকে জানেন। আমরা যখন প্রতিটা মন্দিরে আমরা প্রবেশ করি এবং প্রতিমাকে দেখি তখন আমরা কিন্তু প্রত্যেকেই মুগ্ধ হয়ে যাই, মুগ্ধ হয়ে যাই সেই শিল্পীর ছোঁয়াতে যে প্রতিমা আমরা জলজ্যান্ত দেখতে পাচ্ছি। চলুন কথা বলে নিচ্ছি এখানকার শিল্পীর সঙ্গে। নমস্কার, কত বছর ধরে এই জামিনী পালের কারখানায় আপনি রয়েছেন?
বলুন। নমস্কার। আমি প্রায় পঁয়ষট্টি বছর আছি এখানে। আমি ওনার সঙ্গেও কাজ করেছি, ওনার ছেলের সঙ্গেও কাজ করেছি, চন্দন পাল শিল্পী, তিনিও খুব ভালো শিল্পী ছিলেন। এখন কাজ করছি ওনার নাতি অসীম পাল, অসীম পালের সঙ্গেও কাজ করছি। আমাদের এইভাবেই চলে আসছে ভাবে। হ্যাঁ, আমার তো ভালো লাগে বলেই তাই কাজটা এখনও ধরে রেখেছি।
কেমন লাগছে এত বছর ধরে?
হ্যাঁ, আর এতদিন এক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে আছি। হ্যাঁ, কাজ আমার খুব ভালোই লাগে, কিন্তু ভালো কাজই হচ্ছে। আর অন্য অন্য শিল্পীরা সব আছে।
লাভ কি হয় মানে প্রতিমা তৈরি?
হ্যাঁ, এটা হচ্ছে বিজনেস নয়, এটা হচ্ছে শিল্প। শিল্প বলতে কি, আমি আজকে একটা ঠাকুর কন্ট্রাক্ট করলাম পঞ্চাশ হাজারে, কিন্তু আমি জানছি যে ঠাকুরটা তৈরি করতে গেলে আমার কুড়ি কেজির দড়ি লাগবে, কিন্তু সেখানে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে পঁচিশ কেজি লেগে গেল, তাহলে সেটা আবার লস চলে গেল। বাঁশ লাগবে যেখানে পঞ্চাশ খানা, সেখানে লেগে গেল পঞ্চান্ন খানা। এইভাবে এটা লাভজনক ব্যবসা নয়, এটা হচ্ছে শিল্প।
এই শিল্প নিয়ে বেঁচে থাকতে হয়। আমরা খাটি খাই, এইভাবে কোনোভাবে চলে যায়। তা নাহলে আজকে এতদিনের প্রতিষ্ঠা, তার অবস্থাটা বুঝতে পারছেন না দেখে এই জায়গাটা।
হুম।
তাহলে তো অন্য অন্য বিজনেস করতে যেত উনি এই জায়গাটা নিয়ে প্রচুর টাকা তার ইনকাম হতো, কিন্তু উনি তো টাকার দিকে দেখেনি, উনি শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করেছে। এখন সেইভাবেই পরস্পর ওনার ছেলেও করে গিয়েছে, চন্দন পাল, হ্যাঁ, সেও ভালো শিল্পী ছিল, তার সঙ্গেও কাজ করেছি।
হুম।
এখন ওনার নাতি অসীম পাল, অসীম পালের সঙ্গে করছি।
হুম। তারও তো সময় নাম বলতে।
হ্যাঁ, এইভাবেই চলছে। আরও যা শিল্পী আছে সবই এখনও, আরও সেই যামিনী পালের সঙ্গে কাজ করা শিল্পীও আরও একজন আছে। হ্যাঁ
নতুন নতুন কোনো শিল্পী কি এসেছে?
হ্যাঁ আসছে, করছে। এখন তো নতুন, তেনার সঙ্গেকার লোক বলতে আমরা এখন দুটো লোক আছে।
অনেক জায়গাতে একটা অভিযোগ, তোড়জোড় কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, তোড়জোড় হয়ে গিয়েছে, আমাদের বাইরের যেসব কাজগুলো হয়ে গিয়েছে, তিন চারটে ঠাকুর তৈরি হয়ে গিয়েছে।
আচ্ছা, সেগুলো চলেও গেছে।
এখন সেগুলো মাটির কাজ হয়ে গিয়েছে, রং করলেই হয়।
আচ্ছা, তো মোটামুটি কতগুলো প্রতিমা তৈরি করা হয় এখানে?
এখন এই তিন চারটে আমরা বেশি করতে পারি না, আমাদের এই কারখানা বারোটা তেরোটা ঠাকুর হয়, এগারোটা, এর বেশি করতে পারি না।
এই যে যামিনী পালের কারখানা এবং এখান থেকে যে প্রতিমা প্রতিটা মন্দিরে যাচ্ছে এবং প্রত্যেকটা দর্শনার্থী যারা দেখে তারা কিন্তু এক কথাতেই বলে দারুণ। কি বলবেন এ বিষয়ে?
এ ব্যাপারে আমার বলার কিছু নেই, কেননা লোকের ভালো লাগে, এখানকার কাজের একটা আলাদা প্রতিভা আছে, ঠিক আছে, ওই জন্য লোকের চোখে এই জিনিসটা লেগে আছে। কেননা যামিনী পালের ঠাকুর দেখলেই বোঝা যাবে যে এটা যামিনী পালের ঠাকুর, ওই জন্যই লোকে এক দেখাতেই বলে বলে ফেলে যে এটা যামিনী পালের ঠাকুর। এবং আমাদের এখানকার সবচাইতে বড় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে মায়ের মুখ। মুখ দেখলেই লোকে বুঝতে পারে যে এটা যামিনী পালের কারখানার ঠাকুর। আসছে, তবে খুব কম, আগের মতন সেরকম এই শিল্পীর ওপর কোনো ইয়ে না,
কি বলবেন? ভরসাটা পাওয়া যাচ্ছে না।
ভরসাটা নাই। কেননা এই কাজের এমন কি বলুন তো, এই কাজে যে হিউজ ইনকাম, অন্যান্য কাজে কি একটা ইনকাম আছে, ভালো ইনকাম আছে, সেই তুলনায় এই কাজের যে পরিশ্রম, যা খাটনি, সে তুলনায় পয়সা নাই।
হুম
হ্যাঁ, আগের তুলনায় এই মৃৎশিল্পীটা অনেক হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম।
এমনি অন্যান্য শিল্পী বলেন, আঁকা বলেন, এ বলেন, বাইরে যতটা চল আছে আমাদের পশ্চিমবাংলায় ততটা নেই, কেননা তার কদর নেই।
কিন্তু এখান থেকে তো অনেক।
আজকে আমরা কথা বললাম জামিনী পালের কারখানায় এসে শিল্পীদের সঙ্গে কথা বললাম, এখানকার লোকেদের সঙ্গে আমরা কথা বললাম। এবার আমরা চলে যাব অন্য কোনো শিল্পীর ঘরে, অন্য কোনো কারখানায়। চলুন।
বাজলো তোমার আলোর বেণু।